সময়ের সাথে সাথে মানুষের চাহিদারও পরিবর্তন হয়। একটা সময় ছিল যখন নিজের জন্য কিনতে খুব ভালো লাগতো, আর এখন নিজের জন্য কেনার কথা কখনো মনেই হয় না। এখন তিন বাচ্চার জন্য কখন কোনটা কিনবো সেটাই সবসময় মাথার মধ্যে ঘুরপাক খায়। আগে একটা জিনিস না কিনতে পারলে কি যে অশান্তি লাগতো, আর এখন সেই কথা মনে পড়লে নিজে নিজেই হাসি পায়, কতটা অবুঝ ছিলাম। এখন চিন্তা করি এই জিনিসটা আমার প্রয়োজন আছে কিনা। আগে এই কথাটা ভাবতে পারতাম না, মনে হতো এই জিনিসটা আমার কিনতে হবে, ভালো লেগেছে তো ভালো লেগেছে, না কিনতে পারলে খুবই অশান্তি লাগতো। আসলে মানুষের সময়ের সাথে সাথে সবকিছুরই পরিবর্তন হয়। কোথায় যেন খুব সুন্দর একটি কথা শুনেছিলাম, আজ যে জিনিসের খুবই প্রয়োজন মনে হচ্ছে, একটা সময় হয়তো সেই জিনিসের আমার কাছে কোনো মূল্যই থাকবে না। এটা বাস্তব সত্য কথা। একটা সময় ছিল ঘুরতে খুব ভালোবাসতাম, আর এখন প্রয়োজনের তাগিদে এত বেশি ঘুরি, বাচ্চাদের ছুটির দিনে বাসায় থাকতে বেশি ভালো লাগে। অনেক দিন পর আজ দুপুরের খাবার পরে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা মারে ঘুরতে যাব। মারে হচ্ছে সাগর পাড়ে। এই সামারে সবাই সাগরের পানিতে গোসল করতে যায়, খুবই ভালো লাগে। বাচ্চারা খুব পছন্দ করে।
তো যেয়ে দেখি সাগর পাড়ে যাওয়ার যে মেট্রো সেটি বন্ধ আছে
3 দিনের জন্য।
তো সেই কারণে আমরা পিরামিডে নেমে ওইখান থেকে কিছুক্ষণ সময় কাটিয়েছি। তারপর চলে এসেছি কোলোসিওতে।
কোলোসিও সপ্তম আশ্চর্যের একটি। এখানে সব সময় টুরিস্ট থাকে। একজন শিল্পী দেখুন গান করছে, অনেকে এখানে দাঁড়িয়ে তার গান শুনছে, ছবি তুলছে, ভিডিও করছে। আর সামনে যে বক্সটি দেখছেন, এখানে গান শুনে অনেকে খুশি হয়ে ইউরো দিচ্ছে। এখানে আসলে খুবই ভালো লাগে। অনেকবার এসেছি, যতবারই আসি ততবারই আরও বেশি ভালো লাগে। সন্ধ্যার সময় আসায় খুবই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন। ভিতরে লাইটগুলো অপূর্ব সুন্দর লাগছে দেখতে। ইতালিতে মেট্রো, ট্রেন সহ বিভিন্ন স্থানে এই ধরনের শিল্পীদের গান শুনতে পাবেন। এটাকে ভিক্ষাও বলা যেতে পারে। গান শুনে অনেকে তাদেরকে ইউরো দেয়।
Oggi fare una ruota. 3, 2, 1.
কত লিখেছে আজকে?
ইয়ে!
9:17.
So fare pure con la mano, guardate.
ওকে।
খুব সুন্দর। কলোসিওর পর আমরা এসে নেমেছি সান জোভানি। খুব সুন্দর একটি গির্জা।
ইরফানের কষ্ট হয়ে গেছে, ইরফানের আব্বুরও কষ্ট হয়ে গেছে।
বিখ্যাত 10টি গির্জার মধ্যে এটি একটি। 2025 সাল ইতালিতে জুবলি হচ্ছে।
তাই।
সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ খ্রিস্টান ইতালিতে আসছে খ্রিস্টানদের ধর্মীয় অনুষ্ঠান পালন করার জন্য।
ইরফান একটু কোট দিয়ে আসো, যাও।
আজ যখন মার্কেটে কেনাকাটা করতে গিয়েছিলাম, বাংলাদেশ থেকে আমার মা ফোন দিয়েছিল। কেনাকাটা করছি শুনে আমার মা বলল, এত কেনাকাটা করার কি দরকার? আমি বললাম, মা, একটা সময় ছিল আমার জন্য কিনতে ভালো লাগতো, আর এখন আমার বাচ্চাদের জন্য কিনতে ভালো লাগে। এটাকে বলে সময়ের ব্যবধান।